ধরুন আপনি একটা সরকারি হসপিটালে গিয়েছেন, হসপিটালে গিয়ে দেখলেন যে অনেক বিশাল লম্বা একটা লাইন ধরা, 10 টাকা টিকিট 5 টাকা টিকিটে আপনি লাইন ধরে আসছেন, প্রফেসরকে দেখাবেন, 50 জন 100 জন, তারপরে আপনার সিরিয়ালটা যাবে। কিন্তু আপনি কি করলেন, যে ওখানে কিছু দালাল চক্র থাকে অনেক জায়গায় দেখবেন, অথবা কিছু ভুইফুর মানুষ থাকে, অথবা সরকারি কোনো নিয়োজিত ব্যক্তিও থাকতে পারে, যে আপনাকে কিছু উৎকুচের বিনিময়ে, শব্দটা একটু কঠিন হয়ে গেল, তার মানে কিছু পয়সার বিনিময়ে আপনাকে, ঘুষটা বলতে চাচ্ছি না, অনেকেই ঘুষটাকে একটু নেগেটিভ সেন্স, বিশাল নেগেটিভ সেন্সে নেন, অবশ্যই ঘুষ নেগেটিভ সেন্স। তারপরেও আমি বলবো যে কিছু টাকা পয়সা দিয়ে আপনি লাইনকে ব্রেক করে আপনি আগে চলে গেলেন, কেমন হলো বলেন তো? ধরুন আমিই গেলাম, তাহলে আপনার কেমন লাগবে? আমি আপনাদের 50 জন 100 জন 1 ঘন্টা 2 ঘন্টা থেকে লাইন ধরে আসছে, আমি সেখানে গেলাম, চাই সে একজন আনসার সদস্য হোক অথবা সাইটের কোনো লোক হোক, তাকে আমি 50টা 100টা টাকা দিয়ে আমি লাইন ধরে চলে গেলাম। একজন প্রফেসরকে বাইরে দেখাতে হলে 1000 1500 টাকা আমার ভিজিট গুনতে হতো, ওখানে আমি তাকে এই 50টা 100টা টাকা দিলাম আর 10 টাকা টিকিট কেটে আমি সবার আগে চলে আসলাম ধীরিম ধীরিম। এটা কি রাইট হলো বলেন তো? কেমন হলো? কতগুলো মানুষকে আমি কষ্ট দিলাম। ইসলাম কি মানুষকে কষ্ট দেওয়া পছন্দ করে? নিশ্চয় নয়, বরং আল্লাহ তাআলা আপনাকে উৎসাহিতই করেছেন। অবশ্যই সবিরিন, সবরকারী বান্দাদেরকে আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন। আপনি সবর করবেন, প্রত্যেকটা পরতে পরতে সবর, ধৈর্য। আপনি ওখানেও যদি ধৈর্য ধরেন, আপনি উত্তম একটা প্রতিদান আপনি পেয়ে যাবেন। এমন হতে পারে যে আগে আপনি গিয়ে যে সেবাটা পাইলেন, পরে যদি ধৈর্য ধরে যেতেন সিরিয়াল মতো, আপনি এর চেয়ে ভালো সার্ভিস পেতে পারতেন। আপনি তো জানেন না। এই জন্য ইলিগেল কাজ আপনাকে করা যাবে না, কোনো ধরনের করাপশন করা যাবে না। তাহলে আপনাকে কি করতে হবে, যে অবশ্যই এই প্লেসগুলো জনাকীর্ণ প্লেস, পাবলিক প্লেস, যেখানে মাস পিপলের, সাধারণ জনগণের একটা গ্যাদারিং হয়, এমন প্লেসে অবশ্যই সিরিয়াল মেনটেন করে যাওয়া উচিত। আমাদের অনেক সময় বাসের কাউন্টারগুলোতেও এই কাজগুলো করা হয়, বেড়ে বেড়ে করে যে পেছনে ছিল সে সামনে চলে এসে তাড়াতাড়ি টিকিটটা নিয়ে বাসে উঠে গেল। ট্রেনের লাইনগুলোতে এমন হয়। আবার অনেক সময় আমরা দেখি, বলেন, অনেক সময় একজন লোক মার্কেটে কথা বলতেছে, ক্রেতার সাথে বিক্রেতা কথা বলতেছে, মাঝখান থেকে আরেকটা লোক তাড়াহুড়া করে গিয়ে তার অধিকারটাকে সে খর্ব করলো।
এগুলো উচিত। অনেক সময় দেখবেন মেট্রো রেলেও এই ঘটনাগুলো ঘটে। ঢাকা শহরে যে মেট্রো রেলের যে টিকিটের লাইনগুলো রয়েছে, এখানে লাইন ধরা, মাঝখান থেকে একটা লোক হুট করে ঢুকে পড়লো, সবার আগে তাড়াহুড়ো করে সে কাজ করে বেরোতে চাচ্ছে। এগুলো উচিত নয়, এগুলো ইলিগেল অ্যাক্টিভিটিস, আপনি এগুলো করতে পারেন না, যেগুলো মানুষকে কষ্ট দেয়। মানুষকে কষ্ট দেওয়া কোনো কাজই উচিত নয়। এই জন্য এই কাজ যারা করে এটা গর্হিত অন্যায়, এটা করা যাবে না। একেবারেই আপনি নীতি নৈতিকতা বোধের জায়গা থেকে আপনি এটা করতে পারেন না। হ্যাঁ, হতে পারে কোনো অসুস্থ রোগী খুব ইমার্জেন্সি এই মুহূর্তে আসলো, অত্যন্ত মুমূর্ষু অবস্থা, হ্যাঁ তাকে আপনাদের 50 জন 100 জন লোকের স্যাক্রিফাইস করা উচিত। মনের দিক থেকে তার জন্য একটা অনুভূতি তৈরি করা উচিত যে না না না, তাকে আগে দিয়ে দাও, তাকে আগে দিয়ে দাও। এই ব্যাপারে আল্লাহ তাআলা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে উৎসাহিত করেছে। আমরা জানি এক যুদ্ধের ঘটনা, ওই যুদ্ধের সময় এক চাচাতো ভাই তার চাচাতো ভাইকে পানি খাওয়ানোর জন্য যুদ্ধের ময়দানে খুঁজতেছিল। গিয়ে দেখে তার চাচাতো ভাই মৃত মুমূর্ষু অবস্থায় পতিত। ওই সময় সে তাকে পানি খাওয়াইতে চাইল। তার কাছে যখন পানি নিয়ে গেল, পাশে আরেকটা লোক, আরেকজন সাহাবী পানির জন্য হাহাকার করছিল, পানি পানি বলে চিৎকার করছিল। এই চাচাতো ভাই বলল, তাকে পানি দিয়ে দাও, তার বেশি দরকার পানিটা। তার কাছে গিয়েছে, তার কাছে যাওয়ার পরে দেখে তার পাশে আরেকজন আহত ব্যক্তি, আরেকজন সাহাবী, সেও পানি পানি বলে চিৎকার করছে। এই সেকেন্ড ম্যান, এই সাহাবী তাকে দেওয়ার জন্য পানির জন্য বলল। তার কাছে যখন গিয়েছে, গিয়ে দেখে সে মৃত্যুবরণ করেছে। দ্বিতীয় ব্যক্তি মৃত্যুবরণ করেছে, প্রথম ব্যক্তি মৃত্যুবরণ করেছে। তাহলে কি বলা হয়েছে? আপনাকে নেক কাজে উৎসাহিত করতে বলা হয়েছে। এজন্য আমরা আমাদের নীতি নৈতিকতার জায়গা থেকে আমরা অবশ্যই পাবলিক প্লেসগুলোতে আমাদের নৈতিকতা বোধের জায়গা থেকে আমরা কাজ করার চেষ্টা করব।